শিং মাছ, কই মাছ, অনেক মাছ গাইস। কই মাছ এবং শিং মাছ দুটো একসাথে উঠেছে। আসিল বাম্পার কই, বাম্পার তুলতে হবে। এখানে একটা কই মাছ, দুটা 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 এক কান। আর আমি আমি একটা ধরি, আমি একটা ধরলাম গাইজ। তো আপনার এই যে আমরা তিন নম্বর দিন, দেখা যাক তিন নম্বর দিনে কতটুকু মাছ পাই। দেখতে পারদাও তো বাঁশের সাহায্যে তাই দল ঢুকাইরা, খুব কষ্টের কাজ। তো আমরা লগেই থাকুক, দেখো কতটুকু মাছ হয়। কতটুকু ফেনা আমরা ঢুকাইছি ও দেখতে পারডা আমরা ভিতরে বরাবর ও তাইনের ছেলে এক সাইডে, এই এক সাইডে অতটুকু ফেনা আমরা এই জালের ভিতরে ঢুকাইছি। এখন আমরা ও ফেনাটারে তোমার পরিষ্কার করে দেখবো কতটুকু মাছ আয়। আশা করি মাছ আইব কই মাগুর ইনশাআল্লাহ, দেখা যাক। তো আমরা পরিষ্কার করা চলে জাল, জাল পরিষ্কার শেষে আমরা দেখা যাইব কতটুকু মাছ আছে। ও দেখতে পাটা পরিষ্কার করডা। তো পরিষ্কার শেষে আমি আপনারা দেখাইম কতটুকু মাছ হয়, আমরা লগেই থাকুকা। মাছ নাই কিন্তু এখন আমরা ফেনালে একটা মাছ উঠছে, ওটা হইলে আমরা বিসমিল্লাহ। এই দেখেন আমাদের বিসমিল্লাহ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। বৃষ্টিতে ভিজে মাছ ধরতেছি গাইজ, একটা সুন্দর পরিবেশে। আসলে বৃষ্টি দিতেছে দেখেন, তো ভালোই লাগতেছে। ভিলেজ পরিবেশে মাছ ধরতেছি, দেখা যাক কতটুকু মাছ আসে। উফ গাইজ, আমাদের খুচুরি পানা একদম শেষ, একদম ক্লান্ত হয়ে গিয়েছে খুচুরি পানা তুলতে তুলতে। তো এখন আমরা তো দেখা যাক মাছ আসে কিনা। এই দেখেন, এই দেখেন মাছ সব তুলবো এখন। শিঙ্গিনি, ও দেখো শিং মাছ গাইস, গেছি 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 গেছি, দাঁড়া দাঁড়া দিল দাঁড়া দিল।
কিটা নিব না রাখো, বিশ টাকা দিছি, এই এগারো বিশ টাকা। যাও না।
শিং মাছ, ভয়ঙ্কর শিং। ওকে তুই রাখ।
হুম।
এখন আমরা জাল তুলবো। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ গাইস, আল্লাহ রে,
এ ঘুমাই। আমি আর কি
এই লাটি মাছ আমাদের দল উঠলো, দেখা যাক।
টাঙ্গাইল হয় ফাঁকি।
এই আমাদের মাছ, এই দেখেন গাইস প্রচুর মাছ এসেছে। কই মাছ, একদম পিওর কই মাছ, কত শিং মাছ, বড় শিং মাছ তুলতে হবে। দেখেন একটি কই মাছ, এই দেখেন আগে শিং মাছ গাইজ, আরে কই মাছ, শিং মাছ, কই মাছ, অনেক মাছ গাইজ।
কই নহ
বুঝলো
কিন্তু কয় হ
তুমি হচ্ছে বড়টা মাছ উঠতে কি দিটা কইতে
লাগলো
বলটা পালা হইয়া উঠছে। হ্যাঁ হইয়া তো ইলা উঠে না সচরাচর। দেখো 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 শিং মাছ, ভয়ঙ্কর শিং মাছ। হ্যাঁ
ওই সিঁড়ি সাইডটা ওটা ওই মনে না
আল্লাহ যা দিন। ওই হইয়া ফেনা চলে, ওখানে ফেনা চলে, হইয়া আসটা দুইটা নাচটা আটটা দেখা আছে, আটটা আছে। ও কোন আমাদের দিতে আসলাম যে আটটা দি
হুম দর করো আস্তে আস্তে দিয়ে দিন আস্তে বাদ দিয়ে পারবে
হইয়া আটটা আছিল। বাম্পার কই, বাম্পার বাম্পার কই মাছ উঠছে গাইস। ও হলা দিতে কথা উঠে দিত।
চার দশটা দিয়ে
পাটি মাছ কষ্টের পরিমাণে উফ মাছ কিন্তু কম। আসলে আমাদের শিং মাছ, এই দেখেন শিং মাছ। আসলে আমাদের জাল অনেক চিরা, যার কারণে মাছ বেরিয়ে যায়। তারপরে চেষ্টা করবো আমার জাল সেলাই করতে। সেলাই করার পর ইয়া ফাঁক নাই গ্রাম বাংলা সবচেয়ে ভয়ঙ্কর শিং মাছ। ও দা আটটা আছে,
নাই আছে
মাছ নাই, মাছ লাগছে। এই লাঠি মাছ, লাঠি মাছ। কষ্টের তুলনায় কিন্তু মাছ কম, তারপর আলহামদুলিল্লাহ যাই হয়েছে। দেখতে পাচ্ছেন
এমনি এমনি রাখি না।
আমাদের তৃতীয় দিনের। এই দেখেন কই, এই দেখেন কই, আরে বাম্পার সিং, এই দেখো, ও তো কই, আরে ওয়াও, ঠিক আছে। জাল জাল শিরই তো না, ও তোরা আইছে না নি, আর ও তোরা আইল নে, আর একটা কই ঠিক আছে।
হ্যাঁ
তোরা বাইক নিয়ে আজকে দেখতে পাচ্ছেন। আরে এক লাখ লাখ একটা কই মাছ উঠেছে, শুধু কই আর কই। শিং মাছ, ভয়ঙ্কর শিং, গাং বাংলার শিং মাছ এটি। গালা খাইবা, গালা খাইলে মাছ মারা শেষ।
যে নাচ নাচে জায়গাটা
আমাদের তৃতীয় দিনের মাছ মারার প্রজেক্ট। এই দেখেন মাছ। তো আপনারা যারা ভিলেজ ফিশিং ভালোবাসেন, ও দেখেন বড় কই মাছ গেছিল কি তোলালে। এ দেখে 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 দেখো,
গালা
মামা, এটা তো বিশেষ লাগলা। কই মাছ এবং শিং মাছ দুইটা একসাথে উঠেছে। তো বল যা বলতেছিলাম, আপনারা যারা এই দেখেন লাঠি মাছ দুটা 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 এক কানো, আর আমি আমি একটা ধরি, আমি একটা ধরলাম গাইজ। তো আপনারা যারা ভিলেজ ফিশিং ভালোবাসেন তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ, এটা আছে।
গ্রাম বাংলার ফিশিং মাছ দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন।